আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শান্তা টপস কালেকশনে বুটিক্স ড্রেসের একদম হোলসেল দোকান। আপনারা ঈদের জন্য, বিজনেসের জন্য এই ড্রেসগুলো হোলসেলে নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখাবো। আর আজকে স্টার্টিং আমরা এই ড্রেসটা দেখাবো। এটা খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? শান্তা টপস কালেকশন থেকে দেখাচ্ছে। আমাদের সাথে আছেন বরাবরের মতো জুয়েল ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদের কালেকশন নিয়ে এলেন জুয়েল ভাই?
হ্যাঁ, কোরবানির কালেকশন আমরা ঈদের পরে, রমজানের পরে এগুলো ঢুকাইছি আমাদের নতুনত। এগুলো সম্পূর্ণ কোরবানি কালেকশন।
রোজার ঈদের পরে কোরবানির কালেকশন কিন্তু অলরেডি চলে এসেছে।
হ্যাঁ,
যারা বিজনেসের জন্য নিবেন এখনই কিন্তু নিতে হবে।
খুবই সুন্দর কালার। যে গরম পড়ছে, এই গরমের জন্য আপুদের জন্য 100% কটনের কিছু ড্রেস এনেছি বুটিক্সের, কেন এগুলো পরে আরাম পাবে না।
আচ্ছা, 100% কটনের মধ্যে কিছু ড্রেস।
ব্যাক সাইডেও এইভাবে স্ক্যান করা থাকবে।
ব্যাক সাইডটাও এভাবে থাকছে স্কিন করা, ঠিক আছে।
সাইজ হবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত হচ্ছে।
আর এই যে হাতার ভিতরে গুলো আমাদের এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, হাতার মধ্যেও এমব্রয়ডারির কাজ করা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসটা, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। সেম ফ্যাব্রিক্সের উপরে, সরি প্যান্টটা।
আচ্ছা, এটার ও পাজামাটাও হচ্ছে সুন্দর, নিচের দিকে প্যান্ট কাটিং এর মধ্যে, ঠিক আছে।
আর একটা দোপাট্টা আমি দেখে দিই, বাকিগুলো আর খুলবো না, কেন বাকিগুলো খুললে সময় লেগে যায়।
সালোয়ার সেম থাকবে কিন্তু, ওড়না সাইজ সেম থাকবে,
হ্যাঁ, সেম থাকবে। তাও যদি আপনারা কেউ কনফিউজ থাকেন, আমাদের ভিডিও
একেবারে পিওর কটন, কোনো ভেজাল নেই,
কলে ফোন দিয়ে দেখে নিতে পারবেন, সালোয়ার ওড়না সবকিছু।
ঠিক আছে।
তো 1300 টাকা।
1300 টাকা থাকছে এটার প্রাইস।
হ্যাঁ, সাইজ 36 থেকে 44,
সাইজ কি কি দিচ্ছেন আজকের ড্রেসগুলো? 36 থেকে 44।
44, হ্যাঁ 36 থেকে 44 পর্যন্ত থাকবে।
ওকে,
আর এগুলো যা দেখাবো সব পূর্ণ কটন, কোনো মিক্স কিছু নাই, 100% কটন।
এটা দেখেন সম্পূর্ণ কটনের মধ্যে, 100% কটন।
এগুলো গরমের ভিতরে পরে আরাম পাবে।
এই দেখেন।
এই সাদাটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
আর এই সুন্দর হোয়াইট ড্রেসটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
এই যে
এটার পাজামাটা অ্যাশ কালারের মধ্যে এসছে।
1200 টাকা থাকবে। এই যে প্যান্ট সালোয়ার,
টোটাল ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটারও প্রাইস থাকবে মাত্র 1200।
এটার প্রাইসও 1200 টাকা থাকবে।
হ্যাঁ, মাত্র 1200। সাইজ 36 থেকে 46, এটা 36 থেকে 46 বলে।
সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে
হ্যাঁ, যে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ এগুলো রিটেল প্রাইস, মানে খুচরা প্রাইস। যারা ভাই বোনেরা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে জেনে নেবেন।
ওকে, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন।
আমরা মূলত পাইকারি করি, জাস্ট এই প্রাইসটা দেওয়ার জন্য হচ্ছে কারণটা হলো শোরুমটা চেনার জন্য। আমাদের শোরুমটা অ্যাকচুয়ালি ব্যাক সাইড, তো জানে শোরুমটা চিনে। অনেক আপুরা তো বলে ভাই আপনার এটার জন্য খুচরা প্রাইস তো আছে, আমরা খুচরা করি পাইকারি করি, দুইটাই অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে ওড়নাটা। পাইকারি খুচরা সব অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর কালারটা দেখেছেন? এই ল্যাভেন্ডার আর এই মাস্টার্ডটা কিন্তু সেম, ঠিক আছে। অলিভও বলতে পারেন, একটু সেদ্ধ জলপাই টাইপের একটা কালার।
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
প্রাইস থাকছে 1300 টাকা।
হ্যাঁ,
সাইজগুলো সেম হয়ে যাচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। এটা দেখেন স্কাই কালারের মধ্যে,
প্রাইস।
প্রাইস হচ্ছে 1300 টাকা।
হ্যাঁ, এই সালোয়ার না, এটা কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার করেছি।
পাজামা এবং ওড়না। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে, এটা দেখেন ওকে, ঠিক আছে।
টাকা,
এটার প্রাইসও 1200 টাকা থাকবে।
মাত্র 1200 টাকা।
ওকে, মাত্র 1200 টাকা।
আর আমাদের দেখলাম প্রত্যেকটা সালোয়ারগুলো এইভাবে কাজ করা থাকবে, প্রত্যেকটা সালোয়ার যে কোনো ড্রেস।
আচ্ছা, পাজামা এইভাবে কাজ করা থাকছে, ঠিক আছে,
দোপাট্টা আমাদের মাশাআল্লাহ খুবই সুন্দর নামাজি দোপাট্টা, এক একটা এক এক স্টাইল।
ঠিক আছে। ওকে,
যদি কোথাও কোনো কনফিউজ থাকেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে ফোন দিয়ে একটা জায়গায় দুইটা ড্রেস ভিডিও কলে দেখে নিতে পারবেন, সালোয়ার ওড়না সবকিছু দেখে নিতে পারবেন, ঠিক আছে?
দেখে নিতে পারবেন, রাইট। পাজামা ওড়না সব দেখে নিতে পারবেন, ঠিক আছে।
তো এটা প্রাইস থাকবে মাত্র
আচ্ছা, এটার প্রাইসও 1300 টাকা থাকছে।
1300 টাকা, মাত্র 1200,
আচ্ছা, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এইটুকু কিন্তু সুতোর কাজ করা, খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে। আর এই যে এখানে ডিজাইনগুলো, এই যে রংগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই। আর এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা, ঠিক আছে, অনলি 1200।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই সালোয়ার, এই কটন, কেন এবার কটন কালেকশন করেছি আপনাদের জন্য, জানি এই গরমের ভিতরে পরে আরাম পান।
পরে আরাম পান যাতে, ঠিক আছে।
এটার ভিতরে চারটা কালার, হ্যাঁ এটার ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার আছে।
এটার মধ্যে চারটা কালার আছে, এই যে দেখেন। আচ্ছা, এটার প্রাইস থাকছে 1250 টাকা, ঠিক আছে, চারটা কালার, ঠিক আছে।
1250, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই যে প্যান্ট কন্ট্রাস্ট, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট।
আচ্ছা, পাজামা এবং ওড়না কন্ট্রাস্টের মধ্যে, পার্পেল কালারের মধ্যে, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে পার্পেল কালার,
এই দেখেন, প্রাইস হচ্ছে 1250 টাকা।
প্রাইস মাত্র 1250,
এই কালারটাও সুন্দর ডিজাইন করা, এটাও 1250 টাকায় পেয়ে যাচ্ছেন পাজামা ওড়না।
মাত্র 1250। দুইটা কালার, খুবই সুন্দর সুন্দর দুইটা কালার আছে,
এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার হবে, ঠিক আছে।
100% কটন। এটার বডি সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত,
আচ্ছা, 100% কটন, 36 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত দেয়া যাচ্ছে।
44 পর্যন্ত আমাদের অ্যাভেলেবল আছে। এই যে তো
এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম কটনের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন।
দুইটা কালার,
সেম ডিজাইনের মধ্যে দুটি কালার,
মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
দাম হচ্ছে 1300 টাকা খুচরা প্রাইস, ঠিক আছে।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসে জেনে নেবেন। এটারও দুইটা কালার,
এটা দেখেন, এটারও দুইটা কালার,
এটার প্রাইস থাকবে মাত্র 1200, মাত্র 1200 টাকা থাকবে এটার প্রাইস।
প্রাইস থাকছে 1200 টাকা।
এটার ভিতরে
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন, প্রাইস হচ্ছে 1200।
মাত্র 1200 টাকা। মাত্র হোয়াইটের কন্ট্রাস্ট,
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কন্ট্রাস্ট, এই দেখেন।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা,
আর এটার প্রাইস থাকবে 1300 টাকা। ছিটানো ছিটানো কাজ আছে এখানে সুতোর, দেখেন।
মাত্র 1300।
দাম থাকছে 1300, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
সাইজ 36 থেকে 46 ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র 1250,
আচ্ছা, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর। আর এটার প্রাইস হবে 1250 টাকা।
50।
কালারটা খুব সুন্দর একটা কালারের মধ্যে, ব্লু কালার, এটা ব্যাক সাইড।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড,
পাজামা এবং ওড়না থাকছে, এই যে দেখেন পাজামাটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
1250,
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, ঠিক আছে। প্রাইস হবে 1250 টাকা, পাজামা এবং ওড়না কন্ট্রাস্টে।
1250। আর এটা হচ্ছে
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
1250।
1250 হবে এটার প্রাইস। এই যে এটা হচ্ছে সালোয়ার এবং ওড়না।
এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা।
শান্তাস, জি
ঠিক আছে, পাঁচতলায় উঠে কেউ কেউ জিজ্ঞেস করলে হবে বি প্লাসের গলিতে যাবো, তাহলে শান্তা টপস কালেকশন দেখা যাবে, অনেক কাস্টমার খুঁজে পায় না। তারপর যদি আপনারা না পান, দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের অ্যাক্টিভ আছে, ফোন দিলে আমরা আপনারা রিসিভ করবো। আর যারা ভাই বোনেরা আপনারা হোলসেল নেবেন পাইকারির জন্য, এই দুইটা নাম্বার যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জানাই দেবো আমরা। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।